কাছাড় জেলা ADRE এক্সামের জন্য প্রস্তুত ৭৫,৭০৭ শিক্ষার্থী কঠোর নিরাপত্তা এবং ইন্টারনেট বন্ধের মধ্যে উপস্থিত হবে। জেলা প্রশাসক রোহন কুমার ঝা এর নেতৃত্বে কাছাড় জেলা প্রশাসন ১৫ সেপ্টেম্বর তারিখে আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্ট ADR পরীক্ষার নির্বিঘ্ন এবং দক্ষভাবে সম্পাদনের জন্য মঞ্চ তৈরি করেছে। হাইলাকান্দি থেকে ১৯,১১৯ জন সহ প্রত্যাশিত ৭৫,৭০৭ জন প্রার্থীর সাথে এবং করিমগঞ্জ থেকে ৮,০৪৯ জন বৃহৎ আকারের ইভেন্ট পরিচালনার জন্য সুবিন্যস্ত পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে। পরীক্ষার সময় পুরো আসামে মোবাইল ইন্টারনেট পরিষেবা স্থগিত থাকবে। শুক্রবার জেলা প্রশাসকের কার্যালয়ে একটি মিডিয়া ব্রিফিংয়ের সময় ডিসি ঝা জোর দিয়েছিলেন যে প্রশাসন তার কৌশলকে পরিমার্জন করার জন্য অতীতের পরীক্ষাগুলি থেকে শিক্ষা নিয়েছিল, সবকিছু সুষ্ঠুভাবে চালানো নিশ্চিত করে। স্ট্যান্ডআউট ব্যবস্থার মধ্যে রয়েছে হাইলাকান্দি এবং করিমগঞ্জ থেকে ৬টি বিশেষ ট্রেনের ব্যবস্থা, যা ১৪ সেপ্টেম্বর এবং ১৫ সেপ্টেম্বরের ভোরে চলবে, বিশেষত প্রার্থীদের সময়মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে সহায়তা করার জন্য। যানজট নিরসনে পরীক্ষার দিন সারা জেলার বাজার বন্ধ থাকবে। সুব্রত সেন, অতিরিক্ত পুলিশ সুপার, হাইলাইট করেছেন যে ১৯টি পরীক্ষা কেন্দ্রকে সংবেদনশীল হিসাবে চিহ্নিত করা হয়েছে এবং নিবিড় নজরদারি করা হবে। অতিরিক্তভাবে স্থির ট্রাফিক প্রবাহ নিশ্চিত করতে প্রতিবেশী জেলা থেকে পুলিশ কর্মীদের মূল মোড়ে এবং রেল ক্রসিংগুলিতে মোতায়েন করা হবে। আসাম বিশ্ববিদ্যালয়ের ১৬টি কেন্দ্র সহ ১৪২টি স্থানে মোট ১৫৭টি পরীক্ষা কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। অতিরিক্ত ভাড়া রোধ করতে এবং প্রার্থীদের সুবিধার্থে নিশ্চিত করার জন্য প্রশাসন ৫টি গুরুত্বপূর্ণ অবস্থানে ISBT, Silchar railway station, Rangpur, Nagatila এবং মেহেরপুর থেকে পরিবহনের ব্যবস্থা করেছে। এই তথ্য ও জনসংযোগের আঞ্চলিক অফিস Barak valley zone, Silchar আসামে জারি করা একটি প্রেস বিজ্ঞপ্তিতে ভাগ করা হয়েছে।